গোপন সূত্রে খবর পেয়ে একটি গাড়ি তল্লাশি চালাতে চক্ষু চরক গাছ পুলিশের এবং এসটিএফ টিম। গাড়ি থেকে উদ্ধার কুইন্টাল কুইন্টাল গাঁজা, যার আনুমানিক মূল্য প্রায় 6 লাখ টাকার বেশি। ওই গাড়িটি আটক সহ গাড়ির চালক এবং খালাসিকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ওই গাড়িটি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জোড়াকুটি এলাকার রাজ্য সড়ক দিয়ে করিমপুরের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর ছিল পুলিশের কাছে। সেই সূত্র অনুযায়ী কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং স্পেশাল এসটিএফ টিম গাড়িটি আটক করে।
হ্যাঁ, কমপ্লিট।
আজ কোর্ট কি আছে রে?
নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি গাড়ি আমরা, মিনি ট্রাক আমরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে WB 51 C 79191, 7991। এবং তারপর 130 কেজি গাঁজা পাই। এবার আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি।
গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছিল। ওটা জোর তদন্ত চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো।
খালাসি এবং চালকের নাম এবং ওদের বাড়ি কোথায়? চালক আর খালাসির নাম বা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানার পাড়া, একজনের বাড়ি থানার পাড়া আর ইসলামপুর আরেকজনের বাড়ি।
নাম মুর্শিদাবাদ?
হ্যাঁ। না, নাম বলা যাবে না এখন, আমার তদন্ত চলছে, নাম বলা যাবে না।